সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রয়েছি আমরা আমবাড়ি হাটে সোমবার পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর আর খামার উপযোগী সাহিহল জাতের সার যেখানে কেনা বেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি এখানে আমরা বেশ কিছু গরু ছিলাম আমরা একটু কথা বলি ভাই আসসালাম আলাইকুম আপনারা কোথা থেকে কিনতে আসছিলেন শ্রী বন্ধ পালার জন্য কিনবেন কয়টা বড়ো দাম চলছে কয়টা এই প্রথম দুটো হ্যাঁ হ্যাঁ প্রথম দুটো এটা একটা আর এটা একটা এ দুটো দেখা দেখাদেখি চলছে দাম চলছে আচ্ছা কত বলেছিলেন আপনারা দুটো দুশো বলছে ভাইয়া দুটোই দুশো দেখাদেখি চলছে না <Ce> আমরা <in the city>

এক লাখ চল্লিশ আশি দুটোই না কত কি চাওয়া পাওয়া সত্রিশ হাজার এক লাখ পঁয়ত্রিশ বেচা বেচির দামটা কত করে লট করে এক লাখ পঁয়ত্রিশ

সব মিলে কেনা বেচা কয়টা করলেন আজকে কেমন বাজার লক্ষ বললেন এটা কি কত কি চাওয়া পাওয়া এক লাখ আশি বেচা বেচির দাম একশো পঁচাত্তর এক লাখ পঁচাত্তর হলে পঁয়ত্রিশ হাজার হলে এটা দেওয়া যাবে তারপর বত্রিশ হলে দেওয়া যাবে আচ্ছা তাহলে আমরা দেখলাম ষাটটা গরু এখনো আছে ভাই কি অবস্থা এটা আপনাদের কেন বেচা হইলো দু একটা কম কাস্টমার কম এটা কত চাইছিলেন পঁচিশ আর বেচার দাম

তো দর্শক দেখছি যে আজকে সোমবারে হাট এটা কিন্তু কম কি খবর সব ভাই কত কি কয় ভাই বারো কে কত হলে দেওয়া যাবে লাস্ট চাইলেন সতেরো বলছে এক লাখ বারো এক লাখ সতেরো হাজার হলে দেখছিলাম ভাই এটা কি দাঁত হয়েছে দাম কত চান কত কি বেচা বেচি দাম ভাই পাঁচ দশ দিয়ে দিব এক লাখ পাঁচ পর্যন্ত ওজন কেমন হবে বলেন তো

দর্শক আমদানি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আজকে আমরা যেটি দেখলাম যে আমদানি কম কেনাবেচা কম